আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে তখন, যদিও বৃষ্টির মৌসুম নয়, অবেলার বৃষ্টি। অবেলার বলেই হয়তো বা বড্ড বেপরোয়া প্রকৃতি। নিকষ কালো মেঘ চেয়ে আছে মাথার উপরের আকাশ, যেন ভীষণ অনিয়মে পৃথিবীতে নেমে এসেছে রাত্রি প্রহর। আমাদের ঘরে মিটিমিটি একটি আলো জ্বলছে, বাতাসের ঝাপটায় নিভু নিভু অবস্থা। বাতাস একটু কমলেই সজোরে ভীষণ বিস্ফোরণের সমস্ত শক্তি সমেত সেটা ধপ করে জ্বলে ওঠে। বাতাস আর কুপি বাতির মধ্যে যেন অলিখিত কোনো যুদ্ধ লেগেছে। কার শক্তি বেশি তা প্রমাণে উভয় পক্ষ বিলকুল মরিয়া। আমাদের মাটির ঘর, বাতাসের আঘাতে আলোর ছিন্ন ভিন্ন অংশ জানালার ভেতর দিয়ে দাওয়ায় আছড়ে পড়ছে। সে আলোতে হাত পা গুটিয়ে বসে আছি আমরা চারজন, আমি, বড় আপা, রুমু আর মারুফা। আমাদের মধ্যে বড় আপার ছটফটানিটাই সবচেয়ে বেশি। সে একটু পরপর জানালা দিয়ে উকি দিচ্ছে ঘরের ভেতর। তার চোখে মুখে আশা আর ভয়ের এক অদ্ভুত সমন্বয়। বড় আপা কেন যে ভয় পাচ্ছে জানি না, কি নিয়ে সে এত আশা করে আছে তাও আমার ধারণার বাইরে। এই ঘন ঘোর বৃষ্টি বাদলের দিনে কেনই বা ঘরের ভেতরে আমাদের থাকার অনুমতি মিলছে না, তাও বোধগম্য হচ্ছে না কোনোভাবে। রুমু পুতুল খেলা ব্যস্ত। আজ এই বান বাদলের দিনে তার পুতুলের বিয়ে হচ্ছে। আদরের পুতুল কন্যাকে কিভাবে সে শ্বশুর বাড়িতে পাঠাবে তা নিয়ে তার কপালে চিন্তার ভাঁজ। মারুফার সেদিকে কোনো মন নেই, তার অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশের দিকে। সম্ভবত কালো মেঘেদের ছুটোছুটিতে সে ভীষণ আনন্দ পাচ্ছে। মাকে দেখা যাচ্ছে না আজ, মনে হয় কোনো কাজে ভীষণ ব্যস্ত। কিন্তু এমন দুর্যোগের দিনে মা একটিবার আমাদের খোঁজ নেবে না তা কি করে হয়? মায়ের কি তাহলে কোনো অসুখ করেছে? বড় কোনো অসুখ, যে অসুখ হলে বিছানা ছেড়ে উঠা যায় না? শব্দ করে কথা বলা যাবে না, বড় আফার নির্দেশ। একটু আগেই সে আমাদের কড়া শাসনের সুরে বলে রেখেছে, খবরদার, কোনো শব্দ করিস নে যেন। বড় আফার কড়া শাসনের শব্দে আমরা তিনজনেই চুপ মেরে গেলাম। কিন্তু মাকে তো অনেকক্ষণ হয় কোথাও দেখছি না। দিদিন পক্ষে তার গলার আওয়াজ হলেও শোনার কথা। কৌতূহল চেপে রাখতে না পেরে বড় আফার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বললাম, মায়ের কি অসুখ করেছে আফা? সে আমার চাইতেও নিচু স্বরের ফিসফিসানি আওয়াজে বলল, না। তাহলে তাহলে কি মাকে কোথাও দেখতে পাচ্ছি না যে? বড় আফা খানিকক্ষণ চুপ মেরে রইল, যেন জটিল প্রশ্নের মুখোমুখি এনে ফেললাম তাকে। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে আমার দিকে মুখ ফেরালো সে। আমার সতৃষ্ণ দৃষ্টিতে উপেক্ষা করা যাবে না দেখে বড় আপা বলল, দেখবি, আর একটু অপেক্ষা কর। আর একটু অপেক্ষা?
ঠিক কতক্ষণ অপেক্ষা করে থাকলে মিটে যাবে আরেকটু অপেক্ষার প্রহর? এই অনির্ধারিত, অমীমাংসিত, অনির্দিষ্ট আরেকটু সময়কে পার করার জন্য নতুন করে অপেক্ষার তপস্যা শুরু হলো মনে। হঠাৎ খটখট আওয়াজ করে খুলে গেল ঘরের সদর দরজা। দরজা খুলে যেতেই ভেতরে থেকে হনহন করে হেঁটে বেরিয়ে এলেন এক বয়স্ক মহিলা। চেহারায় তার পৌঢ়ত্বের চাপ। এসেই বড়াফার কানে ফিসফিসিয়ে কি যেন বলল। বড়াফা এদিক সেদিক ছুটোছুটি করে কতগুলো জিনিস জোগাড় করে মহিলার হাতে দিতেই সেগুলো নিয়ে তিনি আবার হনহন করে ঘরের ভিতর ঢুকে ধড়াম করে দরজা লাগিয়ে দিলেন। আমরা আরেকবার আলাদা হয়ে গেলাম। হয়তোবা আরও খানিকটা দীর্ঘায়িত হলো আমাদের অপেক্ষার প্রহর। বড়াফা এবার নিচ থেকে কথা বলল, ফিসফিসিয়ে নয়, বরং একটু জোরেই বলল, চল আমরা হাত তুলে দোয়া করি। আমি বললাম, দোয়া করব কেন? মায়ের তো অসুখ করে নাই। বড়াফার চোখে মুখে বিরক্তির চাপ স্পষ্ট হয়ে উঠেছে। আমার এমন অকপট প্রশ্নের প্রশ্রয়ে বড়াফা সম্ভবত খুশি হতে পারেনি। চেহারা থেকে বিরক্তির রেশটুকু গলায় টেনে নিয়ে বেশ কর্কশ গলায় সে বলল, বড্ড কথা শিখেছিস। অসুখ হলেই কি মানুষ দোয়া করে? বড় আফার কথা ভরসা আছে, তাকে কোনোদিন মিথ্যা বলতে দেখিনি আমরা। আজও সে মিথ্যা বলছে না সেটা জানি, কিন্তু তাও মনে হচ্ছে আমি কিছু একটা জানতে পারছি না, অথবা আমাকে জানানো হচ্ছে না। কেন কে জানে। তবুও ফ্যালফ্যাল করে বড় আফার মুখের দিকে তাকিয়ে রইলাম। মায়ের অনুপস্থিতিতে আফাই আমাদের সব। তার অনুগত থাকা একটা অভ্যাসে পরিণত হয়েছে আমাদের। আমার কৌতূহলী অথচ করুণ চেহারা দিকে তাকিয়ে আফার সম্ভবত মায়া হলো। মুখ ভরা একটা হাসি নিয়ে আমার দিকে তাকালো বড় আপা। তার হাসিতে এতক্ষণের গুমোট পরিবেশ মুহূর্তেই প্রাণের হিল্লোল দোল খেল যেন। আকাশ মেঘে ভর্তি, তবু যেন মনে হচ্ছে চারদিক খুব হালকা। দুর্যোগের এই ঘনঘটার দিনেও বড় আপার মুখের এই হাসি অনেক কিছুর ইঙ্গিত দেয়। চিন্তায় পড়ে যাওয়ার মতো কোনো কিছুই মায়ের হয়নি। যদিও কিছু হয়ে থাকে তা অবশ্যই ভালো কিছু। ভালো কিছুই যে হতে চলেছে সেই সংবাদ একটু পরে আপার মুখ থেকেই শুনলাম অবশ্যই। আমাদের ভাই বোনদের সবাইকে উদ্দেশ্য করে আপা একটা নির্মল নিরুদ্বেগ হাসি দিয়ে বলল, আমাদের ঘরে আরেকটা বাবু আসবে রে। আমাদের ঘরে নতুন বাবু আসার সংবাদে সবচেয়ে বেশি বিস্মিত হয়েছে রুমু। তার ধারণা আসমান থেকে টুপ করে এক এক দিন আমরা আমাদের ঘরের ভেতরে পড়েছি। বড় আফা, আমি, মারুফা এবং সে, আমরা সবাই। কিন্তু আজ যে ঘরের দরজা বন্ধ। দরজা বন্ধ থাকলে আসমান থেকে বাবুটা কোথায় এসে পড়বে? চোখে মুখে বিস্ময় ধরে রেখে রুমু আবার পুতুল খেলায় মন দিল। একটু পরেই রুমুকে বরযাত্রী বিদায় করতে হবে। তার হাতে এখনও কত কাজ। মারুফাও চুপচাপ। বড় আফার কথায় তার মধ্যে কোনো ভাবাবেগ দেখা গেল না।
বাইরে এখনও অজধারার বৃষ্টি, কিন্তু সেই বৃষ্টির শব্দকে ছাপিয়ে একটা নতুন কান্নার আওয়াজ বাতাসের কাঁধে ভর করে ভেসে এলো আমাদের কানে। বুঝতে দেরি হলো না যে নবজাতকের কান্না। কান্নার সেই শব্দে আমি প্রায় আঁতকে উঠেছি বলা চলে। চোখ ভরা বিস্ময় নিয়ে কান্নার অকুলস্থলের দিকে তাকিয়ে আছে রুমু। ঘরের দরজা বন্ধ থাকা সত্ত্বেও আসমান থেকে কোন দিকে বাবুটা ঘরে এসে পড়েছে তা সে বুঝে উঠতে পারছে না। আজ সম্ভবত রুমুর বিস্মিত হবার দিন। মারুফাও ঘাবড়ে গিয়েছে বলে মনে হচ্ছে। কোনো সাড়া শব্দ ছাড়াই সে চোখের পলক না পেলে কান্নার আগমনস্থলের দিকে তাকিয়ে আছে। বয়স্ক মহিলাটা দরজা খুলে দাওয়া এসে দাঁড়ালো। বড় আফাকে লক্ষ্য করে বলল, মিনু তোর বোন হইছে। আমাদের আরেকটা বোন হইছে। রুমু আর মারুফার আরও একজন খেলার সাথীর আবির্ভাব ঘটেছে দুনিয়ায়। কিন্তু বড় আফার দিকে তাকাতেই তাকে বেশ বিমর্ষ দেখালো। তার বিপন্ন মুখাবয়ের কোথাও যেন কোনো অনিশ্চিত বিপদের সংকেত। অবস্থা দৃষ্টে মনে হলো খুব অপ্রত্যাশিত কোনো ব্যাপার ঘটে গেছে, যার জন্য আমাদের কোনো প্রস্তুতি ছিল না। বৃষ্টির থামাথামির কোনো নামগন্ধ নেই। এরই মধ্যে কাজের পাওনা হিসেবে বয়স্ক ধাত্রী মহিলা কিছু চাল নিয়ে বৃষ্টির মধ্যে মাথার উপর অর্ধ ছেঁড়া ছাতা চাপিয়ে বেরিয়ে পড়ল। আমাদের নতুন অতিথি এসেছে। অনেকক্ষণ হয়ে গেল। মা পাটিতে শুয়ে আছে, তার পাশে আগত নতুন মেহমান। রুমু পুতুল বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়েছে। মারুফাও আরেকটু দূরে বিছানো চাটাতে হাত পা গুটিয়ে বেশ আরাম করে ঘুমাচ্ছে। আমি আর বড় আফা বসে আছি মায়ের পাশে। বাইরের আকাশের মতো মায়ের চেহারাতেও একটা বিষণ্ণতা ছাপ। দিনের ন্যায় আজকেও দিনের বেলায় বাবা বাসায় নেই। ভারী বর্ষণ একটু কমলে বটে, তবুও বাইরে গেলে গা ভিজে চপচপ করবে। এরই মধ্যে হুড়মুড় করে উঠোন ভেঙে বাবার আবির্ভাব হলো। বাবাকে খুব ভয় পাই আমরা। তার ভারী লাল লাল চোখ, পাথরের মতো শক্ত দুখানা হাত। আমরা জানি বাবার শক্ত হাতের কিল খেলেই আমাদের গায়ে কাঁপুনি দিয়ে জ্বর উঠে যায়। তাই বাবার কাছে কখনোই কোনো আধিক্যতা করার সাহস আমাদের কারো হয় না। বাবাকে সবচাইতে বেশি ভয় পায় মা। বাবার উপস্থিতিতে যেন মায়ের গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। মায়ের এই ভয়ের কারণ আগে বুঝতাম না, কিন্তু আজকাল বুঝি। পান থেকে চুন খুসলেই বাবার যে ভয়ঙ্কর রূপ বেরিয়ে পড়ে, তাকে ভয় না করে উপায় কি? মায়ের পরে বাবাকে সবচেয়ে বেশি ভয় পায় বড় আপা, এরপর আমি, তারপর কে? সম্ভবত রুমু। মারুফা কি বাবাকে ভয় পায়? জানি না। এরপরের ঘটনা খুব নাটকে। নতুন কন্যা সন্তানের আগমনী বাণী শুনে বাবার সে কি তর্জন গর্জন। বাবার এমন বীভৎস রূপ, এমন ভয়ঙ্কর চেহারার কাছে বাইরের অশান্ত প্রকৃতিও যেন মামুলি।
বাবার তাণ্ডবের কাছে কালবৈশাখীর মেঘের তাণ্ডবও যেন ফিকে হয়ে আসে। এরপর কি থেকে কি হয়ে গেল কিছুই ভালো মতো বুঝে উঠা গেল না। আমার মা নিদারুণ প্রসব বেদনা সহ্য করে যে খানিক আগেই জন্ম দিয়েছে একটি মানব সন্তান, তাকে আমি আবিষ্কার করেছি উঠোনের মাঝে জড়সড় অবস্থা, কাদায় মাখামাখি। মা উঠে দাঁড়াতে পারছে না কোনোভাবে। উঠতে গেলেই কোকিয়ে কেঁদে উঠে আবার মাটিতে দপাস করে পড়ে যাচ্ছে। বড়াফা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে ঘরের এক কোণে। ভয়ার্ত চোখ মুখ নিয়ে তাকে জড়িয়ে আছে আমার দুটো বোন রুমু আর মারুফা। নতুন যে এসেছিল সেও চিৎকার জুড়ালো সমান তালে। ঘরে বাইরে এই সীমাহীন সংকটের সামনে আমি বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলাম। আবারও ভারী বর্ষণ শুরু হয়েছে। সেই বর্ষণের মাঝে কোনো মতে উঠে দাঁড়াইছে আমার মা। মা কি কাঁদছে? অঝোর বৃষ্টিতে তা বোঝা মুশকিল। তাকে খুব অসহায় আর বিপন্ন দেখাচ্ছে। মাকে এই মুহূর্তে হতবিহ্বল হরিণীর মতন মনে হচ্ছে, বাঘের তাড়া খেয়ে যে ক্লান্ত, পিপাসার্ত। সংসারের সীমাহীন সংকটে যে মহিলা বটবৃক্ষ হয়ে আগলে রেখেছিল আমাদের, আজ তাকে এমন বিধ্বস্ত বিপর্যস্ত দেখে আমার বুকের কোথাও যেন হু হু কান্নার রোল পড়ে গেল। এই ঘন বর্ষার বর্ষণের মাঝে উঠানে নেমে মায়ের হাত ধরে বললাম, ঘরে চলো মা। হাত ধরতেই ফুঁপিয়ে কেঁদে উঠল আমার মা। আমি দেখলাম মায়ের চোখ বেয়ে নেমে আসছে নোনা জলের স্রোত। সেই স্রোত যেন শ্রাবণ ধারার জলকেও হার মানিয়ে দেয়। যেন অনেক কষ্টে বাদ দিয়ে রাখা জোয়ারের জল শেষ চেষ্টাটুকু করেও আর যাকে আটকানো গেল না। আমি মায়ের বুকের সাথে লেপ্টে রইলাম। এই স্নেহময় বুকে এক প্রলয়ঙ্কারী ঝড় উঠেছে, যা কালবৈশাখীর ঝড়ের চাইতেও প্রবল। মহাসাগরের বুকে মহাদুর্যোগের সময় যে ঝড় উঠে, সেই ঝড়ও মায়ের বুকের ঝড়ের কাছে নস্যি। সেদিন মা আমাকে মুখ ফুটে একটা কথা বলেছিল, তোর বাপের মতো হোস নে বাবা। আজও বাইরে প্রচণ্ড বৃষ্টি, জড়ো হাওয়ায় লণ্ডভণ্ড প্রকৃতি। আমি দাঁড়িয়ে আছি অপারেশন থিয়েটারের করিডরে। ভেতরে আমার স্ত্রী রেবেকা, প্রচণ্ড প্রসব বেদনায় সে কাতর। অপারেশন থিয়েটারের দরজার ফাঁক গলে আসা তার চিৎকার আমার বুকের ভেতরটাকে ভেঙে খান খান করে দিচ্ছে। আজ আমাদের ঘরে নতুন আলো আসার দিন। ভয়, আশা আর আনন্দের ত্রিমুখী সংঘর্ষে আমি বিধ্বস্ত। বাইরের প্রকৃতির মতোই ছিন্নভিন্ন প্রায়। আমার মনে পড়ে যায় শৈশবের কথা। একদিন এমন এক ঘন ঘোর বর্ষা এবং আমার মা।
আমি আর ভাবতে পারি না কিছুই। আমার মনে পড়ে যায় বড় আপার কথা, যে বছরখানেক আগে মরণ জ্বরে মারা গেছে। সেদিন সেই কালবৈশাখী ঝড়ের দিনে আপা বলেছিল, চল আমরা দোয়া করি। সেদিনও অজর ধারার বৃষ্টি ছিল। আচ্ছা, আপা কি জানতো বৃষ্টির সময় দোয়া করলে সেই দোয়া আল্লাহ কবুল করেন? হয়তো জানতো। সেদিন কি আমি সত্যি কোনো দোয়া করেছিলাম? আমার মনে পড়ে না। আমি আসমানের দিকে হাত তুলে বললাম, পরওয়ারদিগার, আমার স্ত্রীকে ধৈর্য দিন, এই ভীষণ ব্যথা সইবার শক্তি তাকে দিন, আর আমাকে কন্যা সন্তান দান করুন, আমি কন্যার বাবা হতে চাই। আজও বৃষ্টি, কোনো থামাথামি নেই। আকাশে কালো মেঘের অবিরাম ছুটোছুটি। হঠাৎ মধুর এক কান্নার আওয়াজ, নতুন এক প্রাণের আবির্ভাবের সংকেত। আমার বুকের ভেতরে উথাল পাথাল অবস্থা। কেমন আছে রেবেকা? আর নতুন যে এলো সে? একজন নার্স ছুটে বেরিয়ে এলো অপারেশন থিয়েটার থেকে। তার মুখ উজ্জ্বল, সে হাসি মুখে বলল, আপনার মেয়ে হয়েছে। আমি তখন আনন্দে আত্মহারা। আল্লাহ আমার দোয়া শুনেছেন, আমাকে কন্যার বাবা বানিয়েছেন। এত দ্রুত আমার দোয়া আসমান ভেদ করে আরশের মালিকের দরবারে পৌঁছে গেল। নার্স আরেক দৌড়ে বাবুটাকে নিয়ে এলো আমার কাছে। আমি ভালো করে দেখলাম তার চেহারা। দেখতে ঠিক যেন আমার মায়ের মতো। আমার মা যে বুকের ব্যথায় কোকাতে কোকাতে আমার সামনে মারা গিয়েছিল, আমার কোল আলো করে যেন আমার মাই ফিরে এসেছে নতুন করে। সেই মা যে কাক ভেজা বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আমাকে বুকের সাথে জড়িয়ে বলেছিল, তোর বাপের মতো হোসনে বাবা। আমি চুমু খেলাম আমার ছোট্ট মায়ের কপালে। সে চোখ মিটমিট করে আমার দিকে তাকালো। আমি বললাম, মা দেখো, আমি আমার বাবার মতো হইনি।